দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি AI ব্যবহার না করে থাকেন তাহলে আপনি কিন্তু সবার থেকে অনেক পিছিয়ে আছেন। কারণ AI আপনাকে রিপ্লেস না করলেও যিনি AI ব্যবহার করছেন তিনি অবশ্যই আপনার জবের ক্ষেত্রে রিপ্লেস করে দিবে। তাই আপনাকে অবশ্যই AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার জানতে হবে। আর এজন্যই আমরা SR DREAM IT থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্রিতে AI for beginners এই কোর্সটি। এই কোর্সটি মূলত তৈরি করা হয়েছে সবার জন্য, যারা স্টুডেন্ট আছেন, যারা চাকরিজীবী আছেন, যারা উদ্যোক্তা আছেন, অথবা যারা নিজের ক্যারিয়ারকে সবার থেকে এগিয়ে রাখতে চাচ্ছেন, সবার কথা ভেবেই কিন্তু আমরা এই কোর্সটি তৈরি করেছি। এই কোর্সে আপনি শিখবেন কিভাবে AI ব্যবহার করে আপনি নিজের ইংরেজির দক্ষতা বাড়াতে পারবেন, আপনি AI ব্যবহার করে কিভাবে ইংরেজিতে কমিউনিকেশন আপনার স্কিল বাড়াতে পারবেন, আপনি কিভাবে AI ব্যবহার করে একটা প্রফেশনাল ইমেল লিখতে পারবেন, সব কিছুই কিন্তু এই কোর্সে শেখানো হবে। তাছাড়া আপনি যদি কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে আপনি কি নিয়ে ব্যবসা করবেন, আপনার ব্যবসার নাম কি রাখবেন, আপনি আপনার ব্যবসার প্রচারের জন্য সোশ্যাল মিডিয়াতে কি লিখে পোস্ট করবেন ইত্যাদি কাজেও AI এর ব্যবহার কিভাবে করতে হয় সেটা কিন্তু আমরা আপনাদের শেখাবো। তাছাড়া আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে AI কিভাবে আপনার কন্টেন্টের টপিক খোঁজা থেকে শুরু করে স্ক্রিপ্ট লেখা পর্যন্ত হেল্প করবে সেটা আপনারা এখানে শিখবেন। আপনারা সেই ভিডিও কন্টেন্টের টাইটেলে কি লিখবেন, ডেসক্রিপশনে কি কি লিখবেন ইত্যাদি ক্ষেত্রেও AI এর ব্যবহার কিন্তু আপনারা এই কোর্সে এসে জানতে পারবেন। আর বোনাস হিসেবে AI দিয়ে ফ্রিতে ইমেজ জেনারেট করাও কিন্তু আমরা আপনাদের শিখিয়ে দিব। তাহলে আর দেরি না করে আজই আমাদের এই ফ্রি কোর্সে জয়েন হয়ে AI এর ব্যবহার শেখা শুরু করুন ও দৈনন্দিন জীবনে কাজে লাগানো শুরু করে দিন। ধন্যবাদ সবাইকে।